কি রান্না করছো মা?
আজকে আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করছি।
আবার নিরামিষ শনিবার দিন। কি করছো নিরামিষে?
শনিবারে নিরামিষ। আজকে খাবি যখন তখনই দেখতে পারবি।
না তুমি বলো।
আজকে হবে মিচুরি ঘন্ট ডালের বড়ি দিয়ে, আর হবে আলু দিয়ে পাঁপড়ের তরকারি।
আর আর পাঁপড়ের তরকারি, মানে পাঁপড় ভাজা তরকারির সাথে?
পাঁপড় ভেজে তার সাথে তরকারি হবে।
ও, কিভাবে করবা দেখি।
ঠিক আছে, তাহলে আমার সাথে থাক, দেখতে পারবি।
কি দিলে?
কড়াইতে এখন তেল দিলাম, আর দিয়ে দেবো ডালের বড়ি। ডালের বড়িটা ভাজা হয়ে গেলে এটা আমি তুলে নেব। ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে দেখ, এবার এটা তুলে নিলাম। দিয়ে এই কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দেব 5 ফোড়ন। তারপরে দেখ কেটে রাখা আলু, মূলো, পুঁইশাক মিচুরি আর আছে বেগুন, সিম, তা আলুটা তেলের মধ্যে দিয়ে দেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বাদ বাকি সবজিগুলো দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, একে একে দিয়ে দেবো বাদ বাকি সবজিগুলো। দিয়ে দেবো সিম, দিয়ে দেবো বেগুন, আর দিয়ে দেবো পুঁই মিচুরি।
রেডি? দিয়ে দেবো জিরা, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচ লবণ।
এই এই ওটাকে ও কোথা থেকে আসলো?
দিদি দিদি কই বর্দি, কই বর্দি, বর্দি কই?
এই ঘন্টু, নাড়ু, এ নাড়ু খাবি তুই? খাবি এটা খাবি?
আর দিয়ে দেবো হলুদ।
খাবা তুমি? তুমি খাবা? এই যে তাকাও তো একটু, একটু তাকাও তো এই যে ক্যামেরার দিকে।
ওই যে দিদি, দিদি কি করে দেখো তো। হ্যাঁ বল, আমি পিলুমার সাথে রান্না করছি দিদি, তোমাকে খাওয়াবো, তাই না বর্দি? বর্দি কই তোমার? বর্দি কই?
এই যে টুকি,
একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
এই যে, এই যে,
দিদি কি বলছে? দিদি কি বলছে? দিদি, দিদি কি বলছে? দিদি কি বলছে?
এই ঘন্টু, এই যে তাকা একটু,
তাকাও দিদির দিকে একটু তাকাও, বলে দাও হাই হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এই যে আমি,
ভালো আছো? বলো হাই, আমরাও ভালো আছি। আজকে আমার জেঠিমা রান্না করছে, তোমরা দেখবে, খাবে, এরকম করে রেঁধে লাইক করবে, কমেন্ট করবে। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, হাই হাই দিদি, দিদি দা,
এই যে, এই যে, এই যে,
ওই যে ওই যে ওই যে দিদি কি বলে? বলে হাই বন্ধুরা, হাই বলো, হাই বন্ধুরা।
এই ঘন্টু তাকা, ঘন্টু।
তাকাও দিদির দিকে তাকাও। দিদি কই, দিদি কই তোমার দিদি কই? হুম, তো ঢাকাটাকে খুলে নিলাম, একটু নেড়ে নেব। এটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেব, তরকারিটা সিদ্ধ হয়ে যায়।
মারু না।
তরকারি খাও, তরকারি খাও, দুধ ভাত, দুধ ভাত কই দুধ ম্যা তোমাদের ম্যা দুধ দিয়ে ভাত দিয়ে ম্যা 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 কুতু কুতু। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। পাতাটা খুলে দাও।
এই যে
ওই যে দিদি কি বলছে শোনো তো, কি বলছে দিদি?
এদিকে আমাদের টাকা।
দিদি কি বলছে? দিয়ে দেবো সর্ষের পেস্ট।
তুমি দাঁড়িয়ে রয়েছো না কেন? বন্ধু একটু খাবি? দেখ আমার দিকে, এই যে মিস্টার।
ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। আয় আয়, খাও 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 খাও। কি খায় আমাদের নাড়ু? কি খায় নাড়ু? তুমি কি খাও? কি এটা নামিয়ে নাও।
ওইটা হয়ে গেল?
ওটা হয়ে গেছে তরকারি। আর একটা তরকারি, পাঁপড়ের তরকারি।
পাঁপড়ের আবার তরকারি হয়?
জানি কি তোমায় জানি নতুন নতুন রেসিপি দিচ্ছে।
আজকে খেয়ে দেখবি।
খাওয়া যাবে তো?
ঠিক আছে,
উনুনটা ধরাও।
জেম্মা আজকে পাপড় তরকারি বানাবে, পাপড়ের তরকারি।
পাঁপড়টা ভেজে নেবো এখানে।
পাঁপড় ভাজাতে ভাত খেয়ে চলে যাও। পাসওয়ার্ড।
একটু সর্ষের তেল দিয়ে দেবো, রেপসিড তেল ছিল পাঁপড় ভাজা। তারপরে দিয়ে দেবো গোটা গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দেবো একটু হিং। কেটে রাখা দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। ওই যে মশলাটা ঢেলে দেবো। এতে আছে কাজু বাদাম বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা, আর আছে একটা টমেটো বাটা। একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য। দেবো অল্প একটু চিনি।
আলু আর মশলা কষানো হয়ে গেছে,
খিদে পেয়ে গেছে আমার।
এবার দিয়ে দেবো তো জল। এখন দিয়ে দেবো ভেজে রাখা পাঁপড়গুলো। দিয়ে দেবো ঘি। আর দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা।
এটা সোজা করে হেভি লাগছিল।
একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে দেবো। পুরোপুরি রেডি আমার আলু দিয়ে পাঁপড়ের তরকারি। I am তো অবাক।
তো সবাই আজকে দেখতেই পেলে মা কীভাবে আজকে নতুন একটা রেসিপি তোমাদের সামনে রান্না করলো। তো আমার তো খেয়ে ভালোই লেগেছে, তো তোমরাও বাড়িতে বানিয়ে এটা ট্রাই করতে পারো।